গ্রামের হাসান ইমাম উদ্ভাবন করেছেন নতুন ধরনের সোলার সেচ পাম্প। এটি স্থাপনে খরচ পড়ে তিন লাখ টাকা। সেচ চলে টানা বারো ঘন্টা। পাম্পটি তৈরির আগে ভারত, সিঙ্গাপুর ও জার্মানিতে প্রশিক্ষণ নিয়েছে বলে জানান এর উদ্ভাবক।
বত্রিশ লক্ষ টাকার সোলার ইরিগেশন পাম্পে মানে যে পরিমাণ পানি তারা উত্তোলন করে, আমি নিজস্ব টেকনোলজিতে মাত্র তিন লক্ষ টাকায় সমপরিমাণ পানি উত্তোলন করতে পারি। যদি সরকার, বিভিন্ন দাতা সংস্থা বা ব্যাংক আমাকে ঋণ সহায়তা করে, হয়তো আমি আরও কম মূল্যে সব কৃষকের কাছে এই ইরিগেশন পাম্পটা পৌঁছে দিতে পারবো।
সোলার পাম্পে জমিতে নিরবিচ্ছিন্নভাবে সেচ দিতে পেরে খুশি চাষিরা।
সোলার মেশিনের অধীনে আমার ছয়চল্লিশ শতক জমি আছে, যেখানে আমার টেনশন হয় না পানি নেওয়া নিয়ে। হ্যাঁ, মানে সার্বক্ষণিক আমরা এই সুবিধা, পানির সুবিধা পাচ্ছি।
বিদ্যুতের হয়তো সকালে আসে, এক ঘন্টা দেওয়ার পরে লোডশেডিং, আবার তিন ঘন্টা পর লাইন দেয়। এই হিসেবে ইরি সিজনে আমাদের খুবই অসুবিধা হয়। আমি চিন্তা ভাবনা করিয়া এই সোলার মেশিন কিনে নিয়ে আসছি।
পাম্পটি সারা দেশে ছড়িয়ে দেওয়ার পক্ষে মত দেন এই কৃষি কর্মকর্তা।
সোলার প্যানেল একটা নবায়নযোগ্য জ্বালানি। সেই নবায়নযোগ্য জ্বালানির উৎসের মাধ্যমে যদি আমরা সেচ পাম্প এইভাবে পরিচালনা করতে পারি, তাহলে একে তো জাতীয় গ্রিডের উপরে বিদ্যুতের চাপটা কমবে।
নতুন উদ্ভাবিত এই সেচ পাম্পের প্রসারে সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলো এগিয়ে আসবে বলে মনে করেন উপকারভোগীরা। মাহফুজা রহমান, আরটিভি।